নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি আপনাদের সাথে তালের পাটিসাপটা রেসিপি শেয়ার করব। দেখুন একদম এরকমই হবে আর খেতে কিন্তু খুবই দারুণ লাগে এই পাটিসাপটাগুলো। আমরা তো বিভিন্ন রকম পাটিসাপটা বানিয়েছি, আজকের আমি তালের একদম ইউনিক আর খুব দারুণ লাগে, দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে পাটিসাপটাগুলো। তো আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। তার জন্য একটা আমি তাল নিয়েছি, দেখুন এর আগে রেসিপিগুলোতে আমি তাল কীভাবে ছাড়াতে হয়, কীভাবে তালের পাল্প বার করতে হয় সেটা আমি দেখিয়েছি, তাও আজকে দেখাচ্ছি। তো এইভাবে তালটাকে ভালো করে কিন্তু ছাড়িয়ে নিতে হবে, উপরের যে কালো অংশটা এইভাবে আমি ছাড়িয়ে নেব। দেখুন সবাই পারে, তাল ছাড়াতে পারে না এমন মানুষ হয়তো খুবই কম আছে, সবাই ছাড়ে পারে এটা। দেখুন তাল ছাড়ানোর পরে এইভাবে দুটো হাত দিয়ে এইভাবে আমি তিনটে আঁটি আছে, তিনটে আঁটিকে ফাঁকা করে নিলাম। নিয়ে দেখুন এটা ড্রাই আছে, একটু ড্রাই আছে, এটা কি করব, একটু জল দিয়ে কিন্তু এটা নরম করে নিলাম। একটু জল দিতে হবে, আমি উপর দিয়ে একটু জল ছিটিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। তাহলে তালের পাল্পটা বার করার খুব সুবিধা হবে, একটু নরম হবে। এইভাবে জল দিয়ে একটু এরকমভাবে মাখিয়ে নিতে হবে। যেগুলো তালগুলো একদম ড্রাই থাকে সেগুলো কিন্তু এইভাবে একটু জল দিয়ে একটু মাখিয়ে নিতে হয় এইভাবে। দেখুন এইভাবে আমি জল দিয়ে একটু মাখিয়ে নিলাম। নিয়ে এখন আমি, আপনারা বিভিন্ন রকম বার করেন, এটা আমার ছিল, এটা নষ্ট হয়ে গেছে একটু, এটা আমি বাইরেতে কিনেছিলাম। তো এটা দিয়ে আমি তালের পাল্পটা বার করি এইভাবে। দেখুন এইভাবে আমি বার করি, এইভাবে আমি কিন্তু তালের পাল্পটা বার করে নেব। বিভিন্ন রকমভাবে বার করা যায়, যার যেটা সুবিধা, আমার তো এটা দিয়ে সুবিধা হয়। দেখুন এইভাবে আমি তালের পাল্পটা বার করে নিয়েছি। আর এখন একটা কড়াই, ননস্টিকের কড়াই বসিয়েছি, দিয়ে দেবো এক বাটি সুজি, একদম এক বাটি সুজি। জাস্ট একটু আমি যে কাঁচা গন্ধ আছে কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য আমি জাস্ট একটু গরম করে নিচ্ছি সুজিটা। বেশি লাল করে ভাজবেন, জাস্ট একটু এর যে কাঁচা গন্ধটা সেটা ছড়ানোর জন্য জাস্ট একটু এইভাবে গরম করে আমি নামিয়ে নিলাম। এক বাটি সুজি নিয়েছি, আর এক বাটি সুজির জন্য আমি এখানে নিয়ে নেব হাফ বাটি ময়দা। সবসময় মানে এর মাপটা এক বাটি হাফ বাটি রাখবেন। ময়দা যদি হাফ বাটি রাখেন, সুজি এক বাটি। ময়দা সবসময় কম দেবেন, ময়দা বেশি দিলে কিন্তু একটা ল্যাল্যালে ভাব আসবে, একটা মানে টাইট হবে না। সুজিটা সবসময় ভাগটা বেশি রাখবেন আপনারা। তো এক বাটি যদি সুজি রাখেন, হাফ বাটি ময়দা রাখবেন। তো আমি এখানে দুধ গরম করে ঠান্ডা করে রেখেছিলাম, তো দুধটা দিয়ে দিলাম। দিয়ে এই ময়দার দুধটা ভালো করে আমি একটা ব্যাটার বানাবো।
গরম গরম সুজিটা গরম থাকতে থাকতে আপনারা কিন্তু এই দুধটা দিয়ে এরকম ব্যাটারটা বানিয়ে নেবেন। দেখুন একটু এইরকমভাবে আমি এবার যদি কম পড়ে আমি একটু জল দিয়ে ব্যাটারটা রেডি করব। এইভাবে দেখুন আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। এখন আমি রেস্টে রাখবো আধা ঘন্টার জন্য, তাহলে সেট হয়ে যাবে। আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। দিয়ে আবারও কড়াইয়ের মধ্যে দেবো নারকেল কড়া, নারকেলের একটা পুর রেডি করব। তার জন্য প্রথমে আমি শুকনো তাওয়ার কড়াতে আমি নারকেলটা দিয়ে একটু ভাজবো লাল লাল করে। যখন নারকেল দিয়ে একটা ভালো গন্ধ ছাড়বে তারপর কিন্তু আমি এখানে গুড় বলুন চিনি বলুন যেটা দেওয়ার সেটা আপনারা দেবেন, তাহলে কিন্তু নারকেলের একটা দারুণ একটা গন্ধ ছাড়বে। কাঁচা নারকেলের মধ্যে যদি আপনারা চিনি দেন তাহলে সেই নারকেলের যে একটা গন্ধ সেটা কিন্তু আসে না, খুব কম আসে। দেখুন আমার কাছে কিন্তু গুড় ছিল, খাজুরের গুড়, সেই খাজুরের গুড় আমি রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আমি বানাচ্ছি। তো এখন নারকেলের মধ্যে দিয়ে দিলাম গুড়টা, দিয়ে পুরটা রেডি করছি। দেখুন একদম এইভাবে কিন্তু পুরটা রেডি করে নিলাম। এখন আমি একটা বাটিতে এটা তুলে নেব। পুরটা একদম রেডি হয়ে গেছে, বাটিতে তুলে নিচ্ছি, একদম রেডি। এরকমভাবে আপনারা পুরটা কিন্তু রেডি করে নেবেন। মিষ্টি যদি বেশি খেতে চান তাহলে আর একটু বেশি করে মিষ্টি দেবেন। আর এদিকে আমার ব্যাটারটা একদম সেট হয়ে গেছে। আবার একটু আমি দেখব জল লাগবে কি না। দেখুন একদম ঘন হয়ে গেছে, একটু ডেলা ভাব আছে, এটাকে এইভাবে ঘাঁটতে ঘাঁটতে কিন্তু একদম রেডি হয়ে যাবে। এখন দেবো এক চামচ চিনি, এক চামচের একটু বেশি চিনি দেবো, একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগে না। চিনিটা দিলাম। আর এখানে দেবো তালের যে পাল্পটা বার করেছিলাম, এখান থেকে আমি 4 চামচের মতন দিয়ে দেবো। বেশি দিলে কিন্তু আবার বন্ধুরা কিন্তু তাওয়ার গা থেকে ছাড়বে না, আটকে যাবে। এক বাটির জন্য 4 চামচই যথেষ্ট। পরে যদি লাগে 1 চামচ আমি দেব। তো এইটা দিয়ে ভালো করে আমি এর সাথে মিক্স করব তালের পাল্পটা দিয়ে। দেখুন আর 1 চামচ দিয়েছি, একটু লাগবে। দিয়ে এইভাবে ভালো করে আমি ব্যাটারটা রেডি করছি। ব্যাটারটা মোটা আছে, আর একটু জল লাগবে, আমি একটু জল দিয়ে দেবো। দেবো একটু লবণ স্বাদ মতন, জাস্ট অল্প করে লবণ দেবেন, বেশি দেবেন না। মিষ্টি জিনিস একটু লবণ দিলে কিন্তু টেস্টটা কিন্তু একটু বেশি হয়। তো লবণ দেওয়ার পর আমি দেবো এখানে এলাচের গুঁড়ো, এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এলাচের গুঁড়োটা দেবেন মাস্ট। দিয়ে ভালো করে এইভাবে ফাটিয়ে নেব আবার। দেখুন একদম এরকমই হবে, একদম বেশি মোটা নয় বেশি পাতলা নয়, সবসময় থিকনেসটা এরকম রাখতে হবে একদম। দেখুন আবার কড়াই, ননস্টিকের কড়াই বসিয়ে দিলাম। দিয়ে একটা আলু কেটে নিয়েছি, আলুর মধ্যে সাদা তেল দিয়ে এরকম তার মধ্যে ঘষে নিতে হবে। কড়াইয়ের মধ্যে, তাওয়া কড়াই যাতে বানাবেন এইভাবে ঘষে নেবেন।
আমি আলু নিয়েছি, আপনারা বেগুনও কেটে নিতে পারেন। নিয়ে আমি এখানে দেব এক হাতা করে ব্যাটার দিয়ে দেবো, দিয়ে জাস্ট একটু ঘুরিয়ে দেবো। আর বেশি বড় করব না, ছোট ছোট হলে দেখতে ভালো লাগে কিন্তু পাটিসাপটাগুলো, বেশি বড় বড় ধাপসা ধাপসা হয়ে যায়। তো এইভাবে দিয়ে একটু ঘুরিয়ে নেব, জাস্ট একটু ঘুরিয়ে নেব, সাবধানে করতে হবে এটা, একটু এরকম দিয়ে আমি এর ওপরে দেবো নারকেলের যে পুরটা করেছিলাম, পুরগুলো অল্প অল্প দেবো, বেশি দেবো না, অল্প অল্প করে পুর দেবো, একদম অল্প অল্প করে পুর দিয়ে এটা আমি ঢাকা দেব, 2-4 সেকেন্ডের জন্য ঢাকা দেবো। তাহলে কী হবে, ভালো করে ভালোভাবে সিদ্ধ হবে এটা। দেখুন আমি খুলে নিলাম, নিয়ে এখন আমি এটাকে তুলে নেব। একদম দারুণভাবে হবে বন্ধুরা, এইভাবে একদম খুব সহজে আপনারা পাটিসাপটা বানিয়ে নিতে পারেন, তালের পাটিসাপটা। আর খেতে কিন্তু অপূর্ব লাগে। আরও একটা আমি বানিয়ে দেখাচ্ছি সেম প্রসেসে। এক হাতা দিয়ে দেবেন, দিয়ে জাস্ট একটু ঘুরিয়ে নেবেন এইভাবে, জাস্ট একটু এরকম ঘুরিয়ে দেবেন। সাইজটা যদি বড় করতে চান তাহলে আর একটু বড় বেশি করে দেবেন ব্যাটারটা। আমি বেশি বড় করছি না, ছোট ছোট করে নিচ্ছি। আবারও দিয়ে দেবো নারকেলের পুর, নারকেলের পুর দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে রাখবো। যেহেতু ছোটো ছোটো করছি তাই অল্প করে পুর দিচ্ছি, আপনারা যদি বড় বানান তাহলে বেশি করে পুর দেবেন নারকেলের পুরটা। দেখুন একদম সিম্পল, একদম খুব সহজে উঠে যাবে বন্ধুরা, কোনো ঝামেলা ছাড়াই। দেখুন টাপাটাপ হয়ে যাবে, একদম টাপাটাপ টাপ টাপ টপ টাপ করে বানিয়ে নেবেন। আবার একটা এইভাবে বানিয়ে নিলাম, দেখুন এইভাবে, দেখুন একদম খুব সহজে বানানো যায়। তো বন্ধুরা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আবার নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কত সুন্দর হয়েছে পাটিসাপটাগুলো। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। বাই বাই, টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর এইভাবে একবার হলেও তালের পাটিসাপটা ট্রাই করে দেখবেন বন্ধুরা। Bye bye.